নমস্কার বন্ধুরা, আজ আমরা হইচইতে সদ্য মুক্তি পাওয়া বীরাঙ্গনা সিরিজটির এক্সপ্লেনেশন শুনব। এটি একটি সাইকোলজিক্যাল thriller যার নির্দেশক নির্ঝর মিত্র। যাদের ক্রাইম thriller দেখতে ভালো লাগে তারা অবশ্যই এটা দেখবেন। laughtersane নামে আমরা যাকে চিনি সেই সকলের প্রিয় নিরঞ্জন মণ্ডলকেও প্রথমবার অভিনয় করতে দেখা গেছে এই সিরিজটিতে। সিরিজটির প্রথম সিনে আমাদের একটা বিয়ে বাড়ির রিসেপশনের দৃশ্য দেখানো হয়। ফাল্গুনী নামের একটি মেয়ে কনের সাজে ঘরে অপেক্ষা করছে। কিছুক্ষণ পরে তার স্বামী ঘরে ঢুকে আসে এবং ঢোকা মাত্রই চমকে ওঠে। তার সদ্য বিয়ে করা স্ত্রী এখন মৃত। দেখে মনে হচ্ছে যেন সে নিজেই নিজেকে শেষ করে ফেলেছে। পুলিশ আসে ঘটনাস্থলে। ইন্সপেক্টর বড়াল এবং তার সহকর্মী মহিলা সাব ইন্সপেক্টর চিত্রা বাসু সেখানে আসে তদন্ত করতে। কিন্তু ইন্সপেক্টর বড়াল প্রথমেই কিছু না দেখেই সিদ্ধান্তে এসে যায় ফাল্গুনী নিজেই নিজেকে শেষ করেছে। এই ইন্সপেক্টর বড়াল লোকটি খুবই ফাঁকিবাজ, বদমেজাজি, কোনো রকমে জোড়াতালি দিয়ে সব কেসকে ক্লোজ করাই তার একমাত্র কাজ। চিত্রা এটাকে মার্ডার সন্দেহ করে কিছু প্রশ্ন করতে যায়, কিন্তু তাতে বড়ালের আবার কাজ বাড়বে বই কমবে না। তাই সে তড়িঘড়ি চিত্রাকে বাধা দিয়ে থামিয়ে তাকে অন্য কাজে পাঠিয়ে দেয়। চিত্রার অবস্থা এখানে আমাদের খুব স্পষ্টভাবেই দেখানো হয়। পুলিশ স্টেশনের প্রায় কেউই তাকে পুলিশ হিসাবে মানে না। মেয়ে বলে তাকে তুচ্ছ তাচ্ছিল্যেরই শিকার হতে হয় প্রতিদিন। নানাভাবে তাকে অপমান করা হয় তার কাজের জায়গায়। চিত্রার বাবাও পুলিশ অফিসার ছিলেন। এই ইন্সপেক্টর বড়াল চিত্রার বাবার আন্ডারেই কাজ করত। কাজেই চিত্রার বাবার ওপরের রাগটা সে এখন ভালোভাবেই চিত্রার ওপর মিটিয়ে নেয়। তবে চিত্রার বাড়ির লোক কিন্তু বেশ ভালো, বিশেষ করে তার হাজবেন্ড খুবই সাপোর্টিভ। যাই হোক, পরের দিন সকালের দৃশ্যে সিন শিফট হয়। চিরায়ু নামের একটি ছেলেকে দেখি আমরা। সে প্রমথ নামের একজনের বাড়িতে ভাড়া থাকে আর সেখানেই একটা ফুলের দোকান চালায়। পাড়ায় আর তার খদ্দেরদের কাছে চিরায়ুর বেশ নামডাক আছে, প্রত্যেকেই তাকে বেশ ভালোবাসে। প্রমথবাবুও তাকে খুবই স্নেহ করে, এমনকি তার স্ত্রীও মাঝে মাঝেই চিরায়ুকে রান্না করে পাঠায়, কিন্তু সে নিজে কখনো চিরায়ুর সামনে আসে না। ওই দিন সকালেই পুলিশ স্টেশনে ইন্সপেক্টর বড়াল একরকম প্রায় জোর করেই চিত্রার কোনো যুক্তি না শুনেই ফাল্গুনির সুইসাইড রিপোর্ট বানিয়ে ফেলতে বলে দেয়। এমনকি ফাল্গুনির পোস্টমর্টম পর্যন্ত করায় না। সেদিনই চিত্রা বাড়ি ফিরে এসে তার বাড়ির কাজের মেয়েটির থেকে জানতে পারে প্রায় 7 মাস আগেও একই রকমভাবে বাসাপুর এলাকার একটি মেয়েও নিজের বিয়ের রিসেপশনের রাতেই মারা গেছে। পরের দিন চিত্রা বাসাপুর থানাতে খোঁজ নিতে যায়, কারণ তার মনে হচ্ছিল খুন দুটো একই রকমভাবে হয়েছে, তার মানে হতেও পারে কোনো সিরিয়াল কিলার। কিন্তু বাসাপুর থানার অফিসার ইন্সপেক্টর বড়ালকে ফোন করে সে কথা জানিয়ে দেয়, আর বড়ালও সেই সুযোগে চিত্রাকে যথেষ্ট অপমান করে। স্বাভাবিকভাবেই বাসাপুর থানা থেকে চিত্রা কোনো সাহায্যই পায় না। সিন শিফট হয় পুলিশ স্টেশনের দৃশ্যে। পুলিশ স্টেশনে বসে চিত্রা তার এক সহকর্মীর সাথে নিজের সন্দেহের কথা আলোচনা করছিল।
আর সেই কথা অন্য একজন শুনে নিয়ে সংবাদপত্রের লোকের কানে দেয়। ব্যাস, পরের দিন সকালে খবরটি বড় করে খবরের কাগজে বেরিয়ে পড়ে আর স্বাভাবিকভাবেই সব মিডিয়া সেটাকে নিয়ে বেশ জলঘোলা করতে শুরু করে দেয়। আর এই সবের দায় গিয়ে পড়ে চিত্রার ওপর, কারণ খবরের কাগজে তার নাম সহ সব কিছু ছেপেছে। ফলে তাকে সবাই যা তা কথা শোনায়। শুধু তাই নয়, পুলিশ কমিশনার নিজে এসে চিত্রাকে সাসপেন্ড করে দেয়। এদিকে চিরায়ুকে প্রায়ই দেখা যায় একটা পুরনো বাড়িতে রাতের অন্ধকারে আসতে। অন্যদিকে পরের দিন রাতে হঠাৎই ইন্সপেক্টর বড়াল আর পুলিশ কমিশনার চিত্রার বাড়িতে এসে চিত্রাকে তড়িঘড়ি তাদের সাথে আসতে বলে। চিত্রা সেই মতো তাদের সাথে গাড়িতে উঠে বেরিয়ে পড়ে। কিছু বুঝতে না পেরে চিত্রা কারণ জানতে চাইলে পুলিশ কমিশনার তাকে জানায় যে চিত্রা যে সিরিয়াল কিলিংয়ের থিওরিটা দিয়েছিল সেটা ঠিক, কারণ আরও একটি একই প্যাটার্নের খুন শহরে ঘটেছে আর সেই ঘটনার স্থলেই এখন তারা যাচ্ছে। এদিকে পুলিশ ডিপার্টমেন্টের তরফ থেকে এই খুনের ঘটনাগুলোর তদন্তের জন্য 5 জনের একটি টিম তৈরি করা হয়। এই টিমকে লিড করবে এসিপি ধীরজ সিনহা, আর তার সাথে থাকবে আরও একজন অফিসার, একজন ফরেন্সিকের লোক। পুলিশ কমিশনারের অর্ডারে চিত্রার সাসপেনশন তুলে নিয়ে তাকেও এই টিমে রাখা হয়। একজন মহিলা এরকম একটা গুরুত্বপূর্ণ কেসের ইনভেস্টিগেশনে থাকবে সেই নিয়ে টিমের বাকিদের সাথে ধীরাজও বেশ হাসাহাসি করে। কিন্তু চিত্রার কেস স্টাডি, কেসটি নিয়ে কিভাবে ধাপে ধাপে এগোতে হবে, এই সমস্ত কিছু ব্যাখ্যা শুনে সকলেই তাদের ধারণা বদলাতে বাধ্য হয়। কাজের দক্ষতা, ইন্টেলিজেন্স এগুলো কোনো কিছুই জেন্ডারের ওপর নির্ভর করে না। কেস স্টাডিতে উঠে আসে খুনি সেই সকল মেয়েদের টার্গেট করছে যারা দ্বিতীয়বার বিয়ে করছে আর যাদের আগের বিয়ে থেকে সন্তান আছে। তাই তাদের প্রাথমিক কাজ হলো ম্যারেজ রেজিস্টারের থেকে, বিয়েবাড়ি ভাড়া দেওয়া হলগুলো থেকে খোঁজ নিয়ে সেই সকল মেয়েদের একটা লিস্ট বানানো। সকলে সেই কাজেই লেগে পড়ে। এদিকে চিরায়ুকে দেখি একটি বিয়েবাড়িতে ফুলের কাজের দায়িত্বে। কিছুক্ষণের মধ্যেই সব ডেটা জোগাড় করে তারা সামনের সব বিয়ের ডেটগুলোতে কাদের দ্বিতীয়বার বিয়ে হচ্ছে সেটা বের করে ফেলে। আর সব থেকে কাছের বিয়ের ডেটটা হলো পরের দিন। সময় মতো সকলেই সেই বিয়ের ভেন্যুতে পৌঁছে যায়। রান্নার জায়গা থেকে শুরু করে সমস্ত জায়গায় তারা তাদের কড়া নজর রাখে। এই বিয়ে বাড়িতে চিত্রার সাথে আলাপ হয় চিরায়ু। চিরায়ু খানিকটা নিজে থেকেই এসে চিত্রার সাথে আলাপ জমায়, কিন্তু এরই মধ্যে এত পাহারা সত্ত্বেও খুনি তার কাজ করে বেরিয়ে যায়। গল্পের মাঝে মাঝে আমাদের ফ্ল্যাশব্যাকে একটি পরিবারের ঘটনা দেখানো হয়, যেখানে স্বামী, স্ত্রী আর তাদের দুই ছেলে রয়েছে। স্বামীর অত্যাচার সহ্য করতে না পেরে একদিন সেই মা তার দুই ছেলেকে রেখে বেরিয়ে আসে।
স্ত্রীর বেরিয়ে আসার পর থেকেই লোকটি তার ছেলেদের বুঝাতে শুরু করেছে তাদের মা কতটা খারাপ মানুষ, তাদের বাবাকে কষ্ট দিয়ে নিজের খুশির জন্য ছেড়ে গেছে ইত্যাদি। ছেলে দুজনও স্বাভাবিকভাবেই তাদের বাবাকেই বিশ্বাস করে। তাদের মনেও তাদের মার সম্পর্কে কোনো ভালো ধারণাই আর থাকে না। একদিন লোকটি একটি সাংঘাতিক কাণ্ড ঘটায়। পায়েস বানিয়ে তাতে বিষাক্ত কিছু মিশিয়ে দেয় আর দুই ছেলেকে সহ নিজেও সেই পায়েস খেয়ে ফেলে। ফলে যা হওয়ার তাই ঘটে, কিন্তু ভাগ্যক্রমে লোকটির ছোট ছেলেটি প্রাণে বেঁচে যায়। এই ফ্ল্যাশব্যাকের ঘটনাটি চিরায়ুর ছোটবেলার ঘটনা। বড় হয়েও তার মধ্যে কিন্তু তার মার প্রতি সেই রাগ একই রয়ে গেছে। এখন অবশ্য এই রাগটা শুধু তার মায়ের প্রতি আর সীমাবদ্ধ নেই, তার সেই সমস্ত মেয়ের ওপরই রাগ হয় যারা কারোর মা অথচ আবারও বিয়ে করছে। তার বক্তব্য, মা তার সন্তানের জন্যই শুধু হয়, সন্তান ছাড়া মার নিজের কোনো জীবন হয় না, কোনো অস্তিত্বই হয় না। সে যত কষ্টেই থাকুক না কেন, সে যে পরিস্থিতিতেই থাকুক না কেন, মা নিজের শেষ দিন অবধি সন্তানের জন্যই সব করে যাবে আপ্রাণ। সেটা মারা এমনিতেই করে থাকে, কিন্তু তার মানে এই নয় যে তাদের নিজেদের অস্তিত্ব পুরো বিকিয়ে দিতে হবে। সমস্ত অত্যাচারকে মেনে নিয়ে নিজেকে সম্পূর্ণভাবে ভুলে একটা যন্ত্রের মতো থাকতে হবে সেই মানুষটার সঙ্গে যে তার উপর অত্যাচার করছে, তাকে কষ্ট দিচ্ছে। সেই সকল মায়েদের সম্পূর্ণ অধিকার আছে নিজের সন্তানকে ওই রকম খারাপ পরিবেশ থেকে বের করে এনে তাদের আলাদাভাবে ভালো থাকার চেষ্টা করার। কিন্তু সে যুক্তি চিরায়ুকে বুঝায় কার সাধ্যি। এদিকে চিত্রা আবারও আসে সেই বাসাপুর পুলিশ স্টেশনে 7 মাস আগের নিহত মেয়েটির ব্যাপারে খোঁজ নিতে। তবে এবার এসিপি ধীরাজ সিনহার অর্ডারে, আর এতক্ষণে সব পুলিশ স্টেশনেই খবরটি রটে গেছে যে চিত্রাদের টিম এই কেসটির তদন্ত করছে। তাই অনিচ্ছা সত্ত্বেও বাসাপুর পুলিশ স্টেশনের অফিসার চিত্রাকে সমস্ত ডিটেল দিয়ে দেয়। সেখান থেকে অ্যাড্রেস নিয়ে মেয়েটির বাড়িতে পৌঁছায় চিত্রা। মেয়েটির নাম তানিয়া। সে ড্যাফোডিল নামের একটি অনাথ আশ্রমে চাকরি করত। তানিয়ার বাড়িতে চিত্রার নাম্বার দিয়ে সেখান থেকে সে চলে আসে। এদিকে চিরায়ু কিন্তু চিত্রাকে মোটামুটি সব জায়গাতেই ফলো করতে শুরু করেছে। চিত্রা ড্যাফোডিল অনাথ আশ্রমের প্রিন্সিপালের সাথে কথা বলে জানতে পারে তানিয়া মেয়েটির সাথে একটি ছেলের খুব ভালো আলাপ ছিল। তানিয়া ছেলেটিকে নিজের ভাইয়ের মতোই স্নেহ করত, আর ছেলেটিও তানিয়াকে দিদি হিসাবে খুবই ভালোবাসত। চিত্রা প্রিন্সিপালকে ছেলেটির নাম ঠিকানা জেনে তাকে জানিয়ে দেওয়ার জন্য বলে দেয়। এদিকে তদন্তরত এক অফিসারের সাথে কথায় কথায় চিত্রার মাথায় হঠাৎই একটা কথা আসে যে তারা শুধু হিন্দু মেয়েদেরই নাম শর্টলিস্ট করেছে, কিন্তু দ্বিতীয় বিয়ে তো অন্য যার কারোরই হতে পারে। আর সেই সাথে একটি খ্রিস্টান মেয়ের বিয়ের সিন দেখানো হয় চার্চে, সেখানেও ফুলের কাজের দায়িত্বে রয়েছে চিরায়ু। সুতরাং বলাই বাহুল্য এই মেয়েটির পরিণতিও সেই একই রকম হয়। চিরায়ু কিন্তু নির্বিকার, সে চার্চটির বাইরে বসে পায়রাদের খাওয়াতে ব্যস্ত। এই অপরাধের খবরে চিত্রারা সেখানে চলে আসে তদন্তের জন্য। বিয়েবাড়ির সমস্ত খাবারের স্যাম্পেল ফরেন্সিকে পাঠানো হয়।
তারা আরও লক্ষ্য করে যে বাইরে কিছু পায়রার দেহ পড়ে আছে, তাতে প্রাণ নেই। এগুলোকেও পাঠানো হয় টেস্টিংয়ের জন্য। এদিকে শহরে একের পর এক একই রকম ঘটনা ঘটতে থাকার ফলে পুলিশের ওপরও আস্তে আস্তে চাপ বাড়তে থাকে। এরই মধ্যে অনাথ আশ্রমের প্রিন্সিপাল তানিয়ার সেই ভাইয়ের নাম ঠিকানা চিত্রাকে জানায়। তার নাম চিরায়ু। আর ভিকটিমদের বাড়ির গেস্ট লিস্টেও একটা নাম কমন। তারা সবাই তাদের বিয়ের ফুলের কাজ করিয়েছে এই চিরায়ুর থেকে। চিত্রারা আর দেরি না করে সেই মুহূর্তেই চিরায়ুকে তুলে আনতে যায় জিজ্ঞাসাবাদের জন্য, কিন্তু চিরায়ু তখন বাড়িতে নেই। চিত্রারা ঘর সার্চ করতে গেলে চিরায়ু যার বাড়িতে ভাড়া থাকে সেই প্রমথবাবু তাদের বাধা দেয়, কারণ চিত্রাদের কাছে অ্যারেস্ট ওয়ারেন্ট নেই। চিত্রা প্রমথবাবুর বাড়ি কোথায় দেখতে চাইলে উনি চিত্রাকে নিয়ে নিজের বাড়ি দেখাতে চান। বাড়িটি তার পাশেই। চিত্রা প্রমথবাবুর বাড়িতে তার স্ত্রীকে লক্ষ্য করেন, যিনি মনে হলো যেন চিত্রাকে দেখে আড়ালে চলে গেলেন। এদিকে সেই রাতেই চিত্রা তার হাজব্যান্ডের সাথে মুভি দেখতে বেরোলে মুভি থিয়েটারের পার্কিংয়ে চিরায়ু সুযোগ বুঝে চিত্রার হাজব্যান্ডকে অ্যাটাক করে, কিন্তু চিত্রা সময় মতো সেখানে এসে তাকে বাঁচিয়ে নেয়। যদিও চিরায়ু মুখোশ পরেছিল, ফলে চিত্রা নিশ্চিতভাবে বলতে পারে না এটা চিরায়ুরই কাজ। চারিদিকে চিরায়ুর খোঁজ শুরু করে পুলিশ। আর এরই মধ্যে একদিন সকলকে অবাক করে চিরায়ু নিজেই পুলিশ স্টেশনে এসে উপস্থিত হয়। পুলিশ জিজ্ঞাসাবাদ শুরু করে। চিত্রা প্রশ্ন শুরু করলেই চিরায়ুকে বেশ অস্বস্তিতে পড়তে দেখা যায়। এমন কোনো মেয়ে যার সন্তান আছে এবং তারা দ্বিতীয়বার বিয়ে করছে, এই রকম মেয়ের প্রতি চিরায়ুর যে রাগ সেটা কথায় কথায় বেরিয়ে আসে। চিত্রার মাও তাকে ছোটবেলায় ছেড়ে গেছিল। বাবার কাছেই চিত্রা আর তার বোন বড় হয়েছে। সেই কথা শুনে চিরায়ু কোথায় যেন নিজের জীবনের সাথে তার মিল পায়। ফলে তার মনের ছোটবেলা থেকে জমা ক্ষোভ আস্তে আস্তে প্রকাশ পেতে শুরু করে। ধীরে ধীরে সে সব বলতে শুরু করে, আর এক সময় আবেগের বশে সে প্রায় খুনের কথাগুলো বলতে যাবেই, এমন সময় এক অফিসার এসে চিত্রাকে ডাকে, আর তাতেই চিরায়ু সম্বিত ফিরে পায়। সে বুঝতে পারে সে কত বড় একটা ভুল করতে যাচ্ছিল, আর সাথে সাথেই সে কথা ঘুরিয়ে স্বাভাবিক হয়ে যায়। চিত্রাকে ডাকতে আসার কারণ হলো তানিয়ার মেয়ে তার সাথে দেখা করতে এসেছে, তার কিছু মনে পড়েছে আর সেটা সে চিত্রাকে জানাতে চায়। তানিয়ার মেয়ের বয়ান অনুযায়ী একজন বৃদ্ধা মহিলার সাথে স্কুলের বাইরে তার দেখা হতো। সে বেশ ভাব জমিয়েছিল তানিয়ার মেয়ের সাথে। বিয়ের আগের দিন ওই মহিলাটি রং বেরঙের লজেন্স দেয় আর বলে তার মাকে খেতে দিতে, আর বুঝায় যে এটা খেলে তার মা বিয়ের পরও তাকেই সবথেকে বেশি ভালোবাসবে। এই সবকটি নিহত মেয়ের বাচ্চারাও একই বৃদ্ধার কথা বয়ানে বলে। বোঝা যায় ওই লজেন্সগুলোতেই মেশানো থাকতো বিষাক্ত পদার্থ, আর বাচ্চাদের থেকে সরল বিশ্বাসে সেটা খেয়ে নিত তাদের মারা। যাই হোক, সবকটি বাচ্চার বয়ান থেকে কোনো বৃদ্ধাকে অপরাধী বলে মনে হয়। ফলে চিরায়ুকে জিজ্ঞাসাবাদের জন্য ধরে রাখার আর কোনোই মানে হয় না।
তাকে ছেড়ে দেয় পুলিশ। আর সেই সিনেই দেখানো হয় চিরায়ু কিভাবে মেকআপের সাহায্যে নিজেকে এক বৃদ্ধার লুক দিয়েছে। এদিকে চিত্রা নিশ্চিত চিরায়ুই খুনি। সে তার বোনের বয়ফ্রেন্ডকে ফোন করে চিরায়ুর নম্বর দেয় আর তার সাথে চিত্রার বোনের বিয়ের জন্য ফুলের কন্ট্যাক্ট যাতে চিরায়ুই নেয় সে কথা বলতে বলে। আর এও জানাতে বলে যে এটা তাদের দ্বিতীয় বিয়ে। সত্যি চিত্রার বোনের এটা দ্বিতীয় বিয়ে এবং তার আগের বিয়ে থেকে একটি ছেলেও রয়েছে। এইভাবে চিত্রা একটা ট্র্যাপ তৈরি করে চিরায়ুকে হাতে নাতে ধরার জন্য। পরের দিন সকালে চিত্রা, তার বোন সহ বাকি সব পুলিশরা ছদ্মবেশে চিত্রার বোনের ছেলের স্কুলের সামনে অপেক্ষা করতে থাকে সেই বৃদ্ধার জন্য, কারণ বাকি বাচ্চাদের কথা অনুযায়ী সেই বৃদ্ধা মহিলাটি বিয়ের আগের দিনই সবাইকে লজেন্সগুলো দিয়েছিল। আর যেহেতু চিরায়ুকে পরের দিন বিয়ের কথা জানানো হয়েছে, তাই হিসাব মতো আজই আসার কথা তার স্কুলের সামনে। কিন্তু পুলিশ ভুল করে একই রকমের দেখতে অন্য একজন মহিলার পিছনে ধাওয়া করে তাকে ধরে ফেলে। কিন্তু সাথে সাথেই তারা নিজের ভুল বুঝতে পারে আর তখনই নিজেদের গাড়ির দিকে ফিরে এসে দেখে গাড়িতে বসে থাকা চিত্রার বোন গায়েব, অর্থাৎ ইতিমধ্যেই চিরায়ু তাকে তুলে নিয়ে বেরিয়ে গেছে। চিত্রার বোনের খোঁজ শুরু হয়, কিন্তু চিরায়ু সম্ভাব্য কোথায় যেতে পারে সেটা কেউই বুঝতে পারছিল না। চিত্রা তখন একজনের সাহায্য নেয়, চিরায়ুর বাড়িওয়ালা প্রমথবাবুর স্ত্রী, যাকে চিত্রা দুবার দেখেছে, একবার চাক্ষুষ আর একবার চিরায়ুর বাড়িতে গিয়ে চিরায়ুর ছোটবেলার ছবিতে। ইনি চিরায়ুর মা। সেই ফ্ল্যাশব্যাকে দেখানো মহিলাটি যিনি স্বামীর অত্যাচার সহ্য করতে না পেরে বেরিয়ে আসছে বাড়ি থেকে। উনি শুরু থেকেই চিরায়ুর অলক্ষ্যে চিরায়ুর পাশে থেকেছে। তাকে বাড়ি ভাড়া দেওয়া থেকে তাকে রান্না করে খাবার পাঠানো সব কিছুতেই তিনি সব সময় ছেলের পাশে ছিলেন। কিন্তু কেন সে ছোটবেলায় তার বাচ্চাদের সাথে আনলো না সে কথা আমরা একটু পরে জানতে পারব। চিত্রার বোনকে চিরায়ু তাদের পুরনো বাড়িতে, যেখানে তার ছোটবেলা কেটেছে, সেখানে আটকে রেখেছে। চিরায়ুর মাকে নিয়ে চিত্রা সেখানে পৌঁছালে নিজের মাকে দেখে চিরায়ু আরও বেশি আক্রোশে ফেটে পড়ে। চিরায়ুর মা এবার সত্যি বলতে শুরু করেন। চিরায়ুর বাবার অত্যাচারের জন্য সে ঘর ছেড়ে বেরিয়ে আসার সময় তার ছেলেদেরকে নিয়ে বেরোননি, কারণ চিরায়ুর বাবা হুমকি দিয়েছিল ছেলেদের নিয়ে যাওয়ার চেষ্টা করলে সে তার দুই ছেলেকেই মেরে ফেলবে। তাই চিরায়ুর মা আইনি পথে পুলিশ প্রোটেকশনের সাহায্যে কিছুদিন পর আবার সেই বাড়িতে ফিরে গিয়েছিলেন ছেলেদের নিয়ে আসার জন্য। কিন্তু ততদিনে চিরায়ুর বাবা সকলকে সেই বিষাক্ত পায়েস খাইয়ে যা করার করে ফেলেছে। এই শুনে চিরায়ুর মা অসুস্থ হয়ে পড়ে। পরে সুস্থ হয়ে অবশ্য তিনি জানতে পেরেছিলেন চিরায়ু প্রাণে বেঁচে গেছে আর ড্যাফোডিল নামের একটি অনাথ আশ্রমে রয়েছে। সেইখানেই তানিয়ার সাথে চিরায়ুর মার আলাপ হয়। তানিয়ার থেকেই তিনি জানতে পারেন যে চিরায়ু তার মার নাম শুনলেই কেমন একটা করছে, আর এতে করে তার কোনো ক্ষতি হয়ে যেতে পারে, এমনটাই ডাক্তার জানিয়েছে। তাই চিরায়ুর মা কখনোই আর চিরায়ুর সামনে যায়নি যাতে তার ছেলে ভালো থাকে। কিন্তু প্রতি মাসে সে টাকা পাঠিয়েছে, দূর থেকে খেয়াল রেখেছে ছেলের সমস্ত প্রয়োজনের। বড় হবার পর তানিয়ার সাহায্যে চিরায়ুকে নিজেদের বাড়িতে এনে রেখেছে, তার ব্যবসায় সাহায্য করেছে।
এই সব শুনে চিরায়ুর বিশ্বাস হয় না, তার এত দিনের একটা ভুল ধারণা শুধু যে তাকেই মানসিকভাবে কষ্ট দিয়েছে তাই নয়, এতগুলো অপরাধ করিয়েছে তাকে দিয়ে। চিত্রা চিরায়ু আর তার মাকে একটু একা কথা বলতে সময় দিয়ে নিজে বাকি পুলিশদের নিয়ে দরজার বাইরে একটু এগিয়ে এসে দাঁড়ায়। চিরায়ু সববারের মতোই এবারও চিত্রার বোনের জন্য সেই বিষাক্ত লজেন্সগুলো সাথে নিয়ে এসেছিল। পুলিশরা সরে আসার পর চিরায়ু তার মার কাছে অনুরোধ করতে থাকে তাকে বাঁচিয়ে নিতে, কারণ এতগুলো অপরাধ ঠান্ডা মাথায় করার শাস্তি যে খুব একটা সুখকর নয় সেটা বলাই বাহুল্য। চিরায়ুর মা তখন সেই বিষাক্ত লজেন্সের একটি চিরায়ুর হাতে তুলে দিতে যায়, আর ঠিক তখনই পুলিশ এসে চিরায়ুকে অ্যারেস্ট করে নিয়ে যায়। কেসটা এত ভালোভাবে সমাধান করায় চিত্রার পুলিশ স্টেশনে অবস্থারও উন্নতি হয়, এমনকি তার প্রমোশন পর্যন্ত হয়। কিন্তু এখানেই রহস্যের শেষ হয় না। এদিকে চিত্রার হাজব্যান্ডের কাছে একটা ফোন আসে। ফোনের উল্টো দিকের লোকটি চিত্রার প্রমোশনকে কাজে লাগিয়ে চিত্রার হাজব্যান্ডকে কিছু একটা কাজ হাসিল করার কথা বলে, আর চিত্রার হাজব্যান্ডও তাকে কাজ সম্পূর্ণ হওয়ার আশ্বাস দেয়। আর এখানেই সিরিজটা শেষ হয়। হতে পারে এর পার্ট 2 আসবে, যাতে আমাদের সামনে চিত্রার হাজব্যান্ডের এই রহস্য ভেদও করা হবে। এক্সপ্লেনেশনটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।